আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায়। তো এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব তিন। আমরা গত পর্বে তোমাদের অনুশীলনী এই যে দুই নম্বর প্রশ্ন সমাধান করেছি, আজকে আমরা এই যে অনুশীলনী তিন নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখানে কি বলছে তিন নম্বর প্রশ্নে আমরা লক্ষ্য করি, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো এখানে এই যে সূত্র প্রয়োগ করে আমরা এই যে এখানে ক থেকে ঠ পর্যন্ত দেওয়া আছে, এগুলো কি করব, গুণফল নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই তিন নম্বর প্রশ্নের সমাধানগুলো করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই তিন নম্বর প্রশ্নের সমাধানগুলো করতে হলে আমাদের এই যে বলছে যে সূত্র প্রয়োগ করে, অর্থাৎ কোন সূত্র, এখানে এই যে A square minus B square এই সূত্রটি ব্যবহার করে আমরা এগুলো সমাধান করব। তো এটা সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এই সূত্রটি আমরা মনে রাখবো যে A plus B into A minus B. তো প্রথমে এই যে ক নম্বর প্রশ্নে বলেছে X plus seven into X minus seven. তো এটা হচ্ছে আমাদের প্রথম সমস্যা। তো এটাকে আমরা এই সূত্রে সাজাবো। তো এই যে, তো এটা হচ্ছে এক্স হচ্ছে এ আর সেভেন হচ্ছে বি, আমরা ধরে নিব। তো এই যে এইভাবে লিখবো A X square minus seven square. তো এই যে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তো এটাকে আমরা যদি স্কোয়ার করি তাহলে পাবো এক্স স্কোয়ার আর সেভেনকে যদি স্কোয়ার করি সাথে সাথে উনপঞ্চাশ। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপর খ নম্বর প্রশ্ন সেম, যে এই যে এই যে ফাইভ এক্স, এই ফাইভ এক্সকে আমরা এ ধরবো আর এই যে থার্টিন, এই থার্টিনকে আমরা বি ধরবো। তাহলে হচ্ছে এই যে five X square minus thirteen square. তো ফাইভ এক্সকে আমরা যদি স্কোয়ার করি পাঁচা পাঁচা পঁচিশ, আর এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। তারপর হচ্ছে মাইনাস যে তেরো, তেরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের অ্যান্সার। আয় তোমরা বুঝতে পেরেছো। তো জাস্ট এই সূত্রটি তোমরা মনে রাখলেই এগুলো সমাধান করে নিতে পারবে। তো গ নম্বর প্রশ্ন যে বলছে X Y plus Y Z into X Y minus Y Z. তো এই যে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে আমরা লিখবো এইভাবে যে X Y square minus Y Z square equal, আমরা এই যে এটা স্কোয়ার করলে পাবো X square Y square minus Y square Z square. এটা হচ্ছে অ্যান্সার। তারপর ঘ নম্বর প্রশ্ন বলছে যে A X plus B into A X minus B. তো এই যে এই এ এক্স হচ্ছে এ আর এই বি হচ্ছে বি, তাই যে এখানে প্লাস এখানে মাইনাস আছে, তো এটাকে আমরা এইভাবে লিখবো যে A X square minus B whole square. তো এটাকে আমরা যদি ভাঙাই তাহলে পাবো X A square X square minus B square. এটা হচ্ছে অ্যান্সার। I hope তোমাদের বোঝাতে পেরেছি। তারপর ও নম্বর প্রশ্নে বলেছে যে A plus three into A plus four. তো এখানে এই যে এখানে বি কিন্তু সেম না, অর্থাৎ এখানে থ্রি এবং এখানে ফোর। তো এটার ক্ষেত্রে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। তো সূত্রটি হচ্ছে এই যে X plus A into X plus B equal X square plus A plus B into X plus A B, এই সূত্রটি আমরা ব্যবহার করে এই ও নম্বর প্রশ্নটি সমাধান করব। তো এই যে আমরা লিখবো এইভাবে, আমরা জানি এই সূত্রটি লিখব। তো তারপর আমরা লিখব অতএব A plus three into A plus four equal A square plus three plus four into A plus three into four. তারপর আমরা যে এটা স্কোয়ার এ স্কোয়ার এটা যোগ করলে হবে সেভেন এ, আর এটা গুণ করলে তিন চারে বারো। এটা হচ্ছে ও নম্বর প্রশ্নের অ্যান্সার। I তোমরা বুঝতে পেরেছো। তারপর ছ নম্বর প্রশ্নে বলছে যে A X plus three into A X plus four, তো এটাও আমরা এই সেমভাবে করব যে প্রথমে আমরা জানি এই সূত্রটি লিখবো, লেখার পরে লিখবো অতএব এ এক্স প্লাস থ্রি, অর্থাৎ এই এই সম্পূর্ণটা এখানে লিখবো, লেখার পরে A X square plus three plus four into A X plus three into four, তারপরে যে এটা স্কোয়ার করলে A square X square plus এইটা যোগ করলে সেভেন এ এক্স প্লাস এটা গুণ করলে টুয়েলভ। তো এটা হচ্ছে এই যে অ্যান্সার। I তোমরা বুঝতে পেরেছো। তো এই যে এটাই একইভাবেই আমরা সমাধান করব এই যে ছ নাম্বারটিও। তো প্রথমে আমরা লিখব যে আমরা জানি সূত্রটি যে A X plus A into X plus B equal X square plus A plus B into X plus A B. লেখার পর আমরা যে এই এটা লিখবো যে প্রদত্ত রাশি বলে। তো তারপর আমরা কি করব, এই যে সিক্স এক্স প্লাস সেভেন্টি, যেহেতু এখানে বলছে প্লাস তাই এটাকে আমরা প্লাস আলাদা করব, মাঝখানে একটি প্লাস দিব আর এটাকে এই যে মাইনাস থার্টিনকে আলাদা করব। তারপর আমরা লিখবো এই যে six X square whole square plus seventeen minus thirteen, তারপর যে সিক্স এক্স অর্থাৎ যে এক্স মানে হচ্ছে সিক্স এক্স প্লাস এ মানে হচ্ছে সেভেন্টিন আর বি মানে হচ্ছে মাইনাস থার্টিন। তারপর আমরা এটাকে বাংলা পাবো যে thirty six X square plus এটাকে আমরা বিয়োগ করলে পাবো, তারপর এই যে বিয়োগ করে পাবো চার, আর চারের সাথে এই সিক্স এক্স গুণ দিব, তারপর মাইনাস এটা গুণ করলে পাবো টু হান্ড্রেড টোয়েন্টি ওয়ান, তারপর এটাকে আমরা এই যে গুণ করলে পাবো চার ছয় চব্বিশ। তো এটা হচ্ছে অ্যান্সার ছ নম্বর প্রশ্নের। তারপর বর্গীয় নম্বরের প্রশ্নে বলছে A square plus B square into A square minus B square, তারপর into A to the power four plus B to the power four. তো আমরা প্রদত্ত রাশি বলে এই এটা লিখবো, লেখার পর এখানে এই যে সূত্রটি ইউজ হচ্ছে যে A square minus B square, অর্থাৎ এই যে এই সূত্রটি আমরা লিখবো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এই যে আমি এখানে লিখে দিচ্ছি A square minus B square. তো এটা সূত্র হচ্ছে A plus B into A minus B, A minus B. তো এখানে এই যে এ স্কোয়ারকে এ ধরা হয়েছে আর বি স্কোয়ারকে বি ধরা হয়েছে, তো এই যে A square minus B square, তারপর ইন্টু এ এটা লিখবো। তারপর কি করব আমরা এটাকে স্কোয়ার করলে পাবো A to the power four minus B to the power four into A to the power four plus B to the power four. তারপর আমরা এটাকেও সেম এই যে আবার এই সূত্রটি প্রয়োগ করব, তো এখানে হবে যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তারপর আমরা এই যে পারে পারে জানি কি হয় গুণ হয়, তো এই যে চার দুগুণা আট, এখানে এই যে চার দুগুণা আট। তো এটা হচ্ছে বর্গীয় নম্বর প্রশ্নের অ্যান্সার। আমি তোমাদের বুঝতে পেরেছো। তারপর জ নম্বর প্রশ্ন বলেছে যে A X minus B Y plus C Z into A X plus B Y minus C Z. তো আমরা এই প্রথমে প্রদত্ত রাশি বলে লিখবো, লেখার পর এটাকে কি করবো, এই যে A X minus B Y minus C Z, তারপর এটাকেও আমরা এইভাবে লিখবো যে এ এক্স প্লাস, তো যেহেতু এখানে বলছে যে প্লাস এই সূত্র, এই সূত্রের কারণে আমরা এখানে মাঝে প্লাস বসাবো। তারপর এই যে B Y minus C Z, তারপর কি করব আমরা এই যে এটাকে ধরে নিব এই যে এ এক্স সমান এম এবং B Y minus C Z সমান এন, এটা আমরা মনে করি বা ধরে নিব যে এটার জায়গা বসানো হয়েছে এম আর এই অংশটুকু মানে কি এন, এতে এন বসানো হয়েছে। তো আবার এই যে এক্স মানে এম প্লাস, তারপর এই যে এই অংশটুকু মানে হচ্ছে কত এন, এইভাবে বসাবো। তারপর এই যে সূত্র হয়েছে যে A square minus B square সূত্র, ওই যে এ স্কোয়ার এম কে এ ধরা হয়েছে, এন কে বি ধরা হয়েছে, M square minus N square. তারপর আমরা কি করবো, মান বসাবো যে এম এর মান এখানে এই যে এ এক্স এ এক্স আর বির মান হচ্ছে কি B Y minus C Z, তো এই যে বসানো হয়েছে। তারপর আমরা এই যে লিখবো A is A square H X square minus, এটাকে যদি আমরা স্কোয়ার করি তারপর B Y B Y square অর্থাৎ এ মাইনাস বি এটা সূত্র, A minus B whole square সূত্র। আমরা জানি যে A square minus two A B plus B square এটা সূত্র। তো এই যে এটা হচ্ছে B Y A minus two A B plus B square. তারপর এটা লিখবো, লিখার পর আমরা এটাকে স্কোয়ার করলে পাবো B square Y square minus, এটাকে গুণ করলে পাবো two B C Y Z এবং প্লাস এটাকে আমরা সি স্কোয়ার জেড স্কোয়ার লিখবো। তারপর এইটা লেখার পর কি করব, এই এই ব্র্যাকেটটা তুলে দিব, তুলে দেবো এখানে যে প্লাস মাইনাসে মাইনাস আর এই যে মাইনাস এই মাইনাস মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, এখানে যে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তারপর এটাকে আমরা সাজিয়ে লিখবো। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো তারপর ইও নম্বর প্রশ্নে বলছে এই যে থ্রি এ মাইনাস টেন আর এখানে into three A minus five. তো প্রথমে লিখবো, আমরা জানি এই সূত্রটি লিখবো, লেখার পর প্রদত্ত রাশি বলে এইটুকু লিখবো। তো তারপর আমরা লিখবো এই যে থ্রি এ প্লাস, আর যেহেতু এখানে এই যে প্লাস আছে যে প্লাস, তাই এটাকে ব্র্যাকেট দিয়ে মাইনাস টেন লিখবো। তারপর ইন্টু আবার এই যে এক্স মাইনাস থ্রি এ আর বি, এটাকে আমরা কি করব মাইনাস দিয়ে যে ব্র্যাকেটে যে মাইনাস ফাইভ, এই মাইনাস ফাইভ হচ্ছে বি, আর যেহেতু এখানে প্লাস বলছে প্লাস আমরা দিয়ে দিব। তারপর কি করব, তারপর এখানে এই যে থ্রি এ স্কোয়ার, তো এখানে এই যে বলছে থ্রি স্কোয়ার প্লাস এ মানে হচ্ছে মাইনাস টেন আর বি মানে হচ্ছে মাইনাস ফাইভ, এই যে বসাই। তারপর এই যে এক্স, এক্স মানে হচ্ছে থ্রি এ আর প্লাস এ বি, এ হচ্ছে মাইনাস টেন, বি হচ্ছে মাইনাস ফাইভ। তারপর আমরা এটা ক্যালকুলেশন করলো নাইন এ স্কোয়ার মাইনাস, তো এখানে এই যে এই মাইনাস টেন এবং মাইনাস ফাইভ যোগ করলে মাইনাস ফিফটিন, মাইনাস ফিফটিন যদি তিনের সাথে গুণ, অর্থাৎ তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ মাইনাস ফোরটি ফাইভ এ, আর এটা হচ্ছে গুণ পাঁচ পাঁচ দশে পঞ্চাশ। তো এটা হচ্ছে ইউ নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর ট নম্বর প্রশ্ন বলেছে, তো সেমভাবে এটাও করব যে প্রদত্ত রাশি বলে এটা লিখবো, লেখার পর আমরা এই যে ধরে নিব যে এটুকু এতটুকু মানে এক্স আর সি থ্রি সি মানে হচ্ছে ওয়াই। তো এই যে এটা লিখবো, লেখার পর এটা হচ্ছে কোন সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তারপর এটার মান বসাবো, মান বসানোর পর আমরা এটাকে এই যে A plus B whole square সূত্র বসাবো। এ প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তারপর এটাকে আমরা যে নাইন সি স্কোয়ার লিখবো, লেখার পর এই যে এটুকু আমরা ফাইভ স্কোয়ার করলে পাবো কত, টোয়েন্টি ফাইভ এ স্কোয়ার। তারপর এটাকে গুণ করলে পাবো টোয়েন্টি টোয়েন্টি এ বি, আর এটাকে স্কোয়ার করলে পাবো ফোর বি স্কোয়ার, তারপর মাইনাস সি স্কোয়ার দিব, মাইনাস সি স্কোয়ার। তো এখন আমরা কী করবো, এটা ক্যালকুলেশন করলে পাবো এই যে twenty five A square plus এখানে টোয়েন্টি এ বি, তো এটা লাস্টে দিব, আর এটি এটাকে আগে সামনে নিব যে four B square minus nine C square plus twenty A B, এটা হচ্ছে অ্যান্সার। তারপর সর্বশেষ প্রশ্ন এখানে, তো এই যে এখানে বলছে A X plus B Y plus five into A X plus B Y plus three. তো প্রদত্ত রাশি বলে আমরা লিখবো, লেখার পর এই যে A X plus B Y ধরে নিব আমরা পি, তো এটা লেখার পর এই যে এখানে পি আর প্লাস ফাইভ, তারপর এই যে এই অংশটুকু পি প্লাস থ্রি, তারপর এই লেখার পর কি করব আমরা গুণ করে দিব, অর্থাৎ এই যে এই যে সূত্রটি আমরা দেখেছি এই সূত্র দেখে দেখে আমরা বসাবো, অর্থাৎ পি স্কোয়ার আর এ মানে হচ্ছে ফাইভ, এই যে ফাইভ, বি মানে হচ্ছে থ্রি, এই যে থ্রি, তারপর এক্স মানে হচ্ছে পি, তারপর দুইটা এ বি গুণ করে দিছি। তো তারপরে যে আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো P square plus eight P plus fifteen. তারপর কী করবো আমরা এই যে মান বসাবো, তো এখানে মান হচ্ছে এই যে পির মান হচ্ছে কি A X plus B Y, এটা হচ্ছে পির মান, আর এইট পির মান আবার এই যে A X plus B Y, এই যে পির মান আমরা কিন্তু এখানে ধরেছি, এখান থেকে আমরা দেখে দেখে বসাবো। তো এই যে এখানে মান বসিয়ে তারপর কি করব আমরা A plus B whole square সূত্র A square minus two B plus B square, তারপর এই যে এই অংশটুকু লিখবো, এটা গুণ করে দিব যে এইট এ এইটের সাথে বি ওয়াই গুণ করলে এইট বি ওয়াই, তারপর হচ্ছে ফিফটিন। তারপর এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে A square X square plus two A B X Y plus B square Y square plus eight A X plus eight B Y plus fifteen, এটা হচ্ছে অ্যান্সার। সো I hope আমি তোমাদের তিন নম্বর প্রশ্নের সমাধানগুলো ভালো করে বোঝাতে পেরেছি। তো যদি তোমরা বুঝে থাকো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে জানিয়ে দিবে এবং কমেন্ট বক্সে তোমাদের মতামতও জানিয়ে দিতে পারো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা নেক্সট ভিডিও অনুশীলন চার নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।